আজ আমি আপনাদের জন্য একটি মজার আইটেম নিয়ে এসেছি, সেটি হলো ফলি মাছের কোপ্তা কারি। ফলি মাছের কোপ্তা কারি। তো যাই হোক, এই কোপ্তা কারিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আপনারা এইভাবে এই কোপ্তা কারিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আপনারা, আমি তো কোপ্তা কারি করেছি, আপনারা চাইলে এইভাবে ভেজে তারপরে খেতে পারেন। তো কোপ্তা কারিটা কিন্তু অনেক মজা। তো এইভাবে আপনারা রান্না করে একবারই অন্তত একটু খেয়ে দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি আপনাদের জন্য এই সুন্দর এবং মজার একটা আইটেম নিয়ে এসেছি, সেটি হলো হলি মাছের কোপ্তা কারি। হলি মাছের কোপ্তা কারি। তো এভাবে আপনারা রান্না করে একদিন একটু দেখতে পারেন। তো এই রেসিপিটা পেতে হলে আপনাদেরকে আমার ফুল ভিডিওটা দেখতে হবে কষ্ট ধৈর্য সহকারে। তো আসুন, এই তাহলে এই কিভাবে আমি এই কোপ্তা কারিটা রান্না করেছি, এটা এবং একদম আমি সহজ উপায়ে আপনাদের জন্য এই রান্নাটা নিয়ে এসেছি। তো বেশিরভাগ মানুষই কিন্তু এই কোপ্তাটা, এই হলি মাছের কোপ্তাটা সবারই খুব পছন্দ। তো যাই হোক, আমি একদম সহজ আকারে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার ইয়েটা এভাবে ফলো করবেন, ফলো করে আপনারা করবেন, দেখবেন যে আপনাদের জন্য অনেক ইজি হয়ে গেছে। তো আসুন তাইলে বিসমিল্লাহ করে এটা কিভাবে করব সেটা একবার একটু দেখে নেওয়া যাক। এই যে দেখুন, এটা কি মাছ আপনারা দেখে বলতে পারেন। আমরা এটাকে ফলি মাছ বলি, আর আপনারা এই নোয়াখালীর ভাষায় বলে হোয়াইলা মাছ। তো এই যে এই মাছ দিয়ে আমি কাবাব তৈরি করব, মানে মাছের কোপ্তা তৈরি করব। এই মাছ অনেক কাটা মাছ, তো সাধারণত এই মাছটা এভাবে খেতে পারে না, খেতে চায় না কাটার জন্য। তো কোপ্তা হলে, মাছের কোপ্তাটা হলে খুবই সবাই খুব পছন্দ করে খায়। তো আমার ছেলে খুব আবদার করেছে যে এই মাছের কোপ্তা করার জন্য। তো আমাদের এখানে অবশ্য পেস্ট কিনতে পাওয়া যায়, কিন্তু পেস্ট দিয়ে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। ওইটা দিয়েও আমি বানিয়েছি, কিন্তু কেমন জানি একটা মাঝে মাঝে কেমন জানি একটা গন্ধ। তো কাজে সেই জন্য আমি যদি সহজ উপায়ে যদি এই মাছটা ঘরে করে নিতে পারি, তাহলে আর পেস্ট কেনার তো দরকার নাই। এবং আমি সহজ উপায়ে এই যে এরকম একটা শিল দিয়ে আমি এই মাছটাকে আমি দুটা মাছ দিয়ে করব। এরকম একটা শিল দিয়ে আমি এটাকে এভাবে এই ভালো করে একটু থেতলিয়ে নিব। এই যে এটাকে একটু ইয়ে করে নিচ্ছি, যাতে অনায়াসে খুব তাড়াতাড়ি সুন্দর করে এটা বের হয়ে আসে। তারপর আমি এটাকে কি করব, এই যে এই কেচি দিয়ে আমি অবশ্য আগেই কেটে রেখেছিলাম, তো আপনাদের দেখানোর জন্য এই যে কেচি দিয়ে এইভাবে এটাকে এইভাবে কেটে নিব। এই যে দেখুন, এইভাবে কেচি দিয়ে কেটে নিব, কারণ আমি এই চামড়াটা আমি কাজে লাগাবো, সেই কারণে আমি চামড়াটাকে এই মানে হেফাজত মানে চামড়াটাকে রক্ষা করে আমি এটাকে এভাবে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমার কাটা হয়ে গেছে। এই যে দেখুন, আসলে কিন্তু সবাই আপনারা হয়তো মনে করতে পারেন এটা খুব কষ্ট, কিন্তু আসলে কিন্তু কষ্ট না। কারণ এই মাছে তো কাঁটা বেশি, এই কাঁটাও কিন্তু আপনার অনায়াসে এটা আস্ত থেকে যাবে, এই সুন্দর মতো আপনারা এটা ইয়ে করে নিতে পারেন। এই যে দেখুন, আমার এটা ইয়ে হয়ে গেছে। এই যে এখন আমি একটা চামচের মাধ্যমে, এই যে চামচের মাধ্যমে এইভাবে এই ইয়েটা ইয়ে নিয়ে নেবো। এই যে দেখুন, চামচের মাধ্যমে আমি এই যে মাছটা নিয়ে নিয়েছি, যে কোনো কাঁটা নেই। এইভাবে এই আমি পুরোটা করে ফেলবো। আর এই যে কাঁটাগুলি দেখুন, এই কাঁটাগুলি কিন্তু একদম আস্ত উঠে আসবে। এই যে দেখুন, এই যে দেখুন এই কাঁটা, এই যে দেখুন কাঁটা। এখন আমি এই চামড়া থেকে মাছগুলিকে আমি আলাদা করে নেব। এই যে দেখুন, এখানে এগুলোর মধ্যে কোনো কাঁটা নেই। এই যে আলাদা করে তারপর আমি এটাকে একদম এই ভিতরে কাঁটা থাকে, এই যে ছোট ছোট এই কাঁটাগুলি আমি হাত দিয়ে, আমি আগে একটা করে রেখেছিলাম, এই যে দেখুন, এই যে এটার মধ্যে এই কাঁটাগুলি আছে, এগুলি হাত দিয়ে এই কাঁটাগুলি খুলে ফেলতে হবে। এইভাবে আমি সবগুলি করে নিচ্ছি। আর দেখুন, আমি এই যে মাছ থেকে আলাদা করে নিয়েছি, দেখুন মাছের কাঁটাগুলি কি সুন্দর আলাদা একদম সেপারেট হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই সেপারেট হয়ে গেছে। এইভাবে আমি এটা থেকে মাছ, এই মাছটা থেকেও আমি এই মাছগুলি আমি আলাদা করে নিয়ে নিচ্ছি। এই যে আমার এই যে মাছের পেস্ট করা হয়ে গেছে, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি যেভাবে করেছি এইভাবে সহজ উপায়ে আপনারা যদি করেন, আপনারা এই মানে এই যে মাছের এই কোপ্তাটা, কারণ এই মাছের কোপ্তা, চিতল মাছের কোপ্তা আসলে সবারই পছন্দ। তো যাই হোক, আমি এখন এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমি একটা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে এই মানে সুন্দরভাবে সমানভাবে এটা ম্যাশ হয়। তো এই যে আমি, আপনারা চাইলে যদি আলু দিতে না চান, আপনারা ডাল দিতে পারেন, এই মুসুর ডাল অথবা এই বুটের ডাল। এই যে আমার এখন ম্যাশ করা হয়ে এই যে দেখুন, এভাবে সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, অথবা আপনাদের সুবিধা মতো আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। আর আমি এখানে নিচ্ছি এই যে কিছু ধনিয়া পাতা কুচি, তারপর দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি। আমি লাল পেঁয়াজটি দিয়েছি, আপনারা যে কোনো পেঁয়াজ দিতে পারেন। এই আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। আর এখানে দুই ধরনের কাঁচামরিচ, লাল কাঁচামরিচ এবং সবুজ কাঁচামরিচ। আর এগুলি আমি সবগুলি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এই যে হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিব এই কিছু জিরার গুঁড়া, এই যে হাফ চা চামচ জিরার গুঁড়া। আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। দিয়ে আমি এখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে এভাবে হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই মাছের কাবাব খুবই মজা, এভাবে আপনারা করে নিজেরাও খেতে পারেন। তবে আজ আমি বানাচ্ছি, আমার ছেলের খুব চাচ্ছে যে এই মাছের কাবাব কোপ্তাটা খেতে। তো আমি আমার ছেলের জন্যেই এই মাছের কোপ্তাটা করছি, তো ভাবলাম যে আমার ফলোয়ারদের সাথে একটু শেয়ার করি। আর দিয়ে দিচ্ছি একটু এই লাল মরিচের গুঁড়া অথবা চিলি ফ্লেক্সও দিতে পারেন।
এই যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, কারণ আমার এই যে একটু চিলি ফ্লেক্স, এই চিলি ফ্লেক্সটাও আমার ঘরের বানানো। এই যে এই পরিমাণ আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে আর একটু কমিয়ে দিতে পারেন, এই শুধু কাঁচামরিচ দিলেই হয়ে যাবে। এই যে এভাবে আমি সবগুলি মিশিয়ে নিচ্ছি। এই যে আমি যে মাছের চামড়া, এই যে মাছের চামড়া থেকে আলাদা করে নিয়েছি, এই যে এই দেখুন, এটার এই যে কাঁটাগুলি আমি সব বেছে সুন্দর করে বেছে ফেলে দিয়েছি। এখন আমি মাছটাকে আমি এই পেস্টটাকে আমি এখন এই মাছের মধ্যে আমি দিয়ে আবার এই একটা মাছের আবরণ, মানে পেস্টটা দিয়ে আমি এখন একটা মাছের ইয়ে তৈরি করব। এই যে দেখুন, এটাকে দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এটা বুঝেই যাবে না যে এটা যে মাছের কোপ্তা, দেখে মনে হবে যেন আবার সে আস্ত মাছ। এভাবে আপনারা করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর এটা আমি আর আপনাদেরকে খুব সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি, আপনারা এভাবে করবেন। আর পেস্ট, আমাদের এখানে তো পেস্ট কিনতে পাওয়া যায়, পেস্টের থেকে এভাবে করলে আপনি এটার স্বাদ গুণাগুণ সব সুন্দর মতো পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা করে একবার অন্তত করে দেখবেন। একদিন কষ্ট করে করলেও আপনারা তৃপ্তি পাবেন। এই যে এখন আমি এটাকে, এই যে দেখুন, এটাকে আমি এই মাছের ওই অংশ দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, আমার এই দেখুন মাছের আকৃতি। আমি আবার একটা আস্ত মাছটাকে আমি এভাবে সুন্দর করে এটাকে সেট করে নিয়েছি। এই যে দেখুন, দেখে কি বোঝা যাচ্ছে যে এটা ভিতরে যে মাছের কোপ্তা দেওয়া আছে? তো এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এখন বাকি প্রসেসটা আমি কিভাবে করব সেটাই আমি বাকিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি বাকি যে আরেকটা আছে সেটাও আমি একই নিয়মে আমি ভিতরে এই পেস্টগুলি এইভাবে ঢুকিয়ে দিব, এই যে একই নিয়মে। এই যে ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম।
তেলটা একটু বেশি দিতে হবে। আমার মাছটা কিন্তু পুরো, এই যে দেখুন, মাছটা কিন্তু পুরো একটা পুরো ইয়ে মতো, তো এই জন্য তেলটাও বেশি দিতে হয়েছে, দিতে লাগবে। এই যে দেখুন, এই দেখুন আমার এই যে ফলি মাছের কোপ্তা, দেখুন কতটা সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু মজা। ছোটদেরকে দিবেন, কেউই বুঝতেই পারবে না যে এটা যে মাছের একটা কোপ্তা। এভাবে আপনারা বানাবেন। এখন এক পিঠ হয়ে গেলে পর তারপরে আমি উল্টে, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি এখন এটাকে উল্টে দিচ্ছি। আর এখানে আমি মানে কিছু পেস্ট আছে, আমি সেটাকে এই যে কাবাবের সাইজ দিয়ে আমি করে নিচ্ছি। এখন দুই পিঠ সুন্দর করে আমি ভেজে নিব। এই যে আমার মাছ এই কাবাবটা ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন আমি তুলে নিচ্ছি। এই যে তুলে আমি পরে ঠান্ডা হলে পর আমি এটা মাছের শেপ দিয়ে কেটে নিব। এই যে দেখুন। আর বাকি যে পেস্ট ছিল এটা দিয়ে যে কাবাবগুলি আমি এভাবে ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, রাউন্ড শেপ দিয়ে নিতে পারেন। আমি আবার বাকি প্রসেসটা আমি আবার দেখানোর জন্য ফিরে আসবো। ঠান্ডা হওয়ার পর আমি মাছগুলোকে, এই যে দেখুন, কাবাবটাকে আমি মাছের শেপ দিয়ে কেটে নিয়েছি। এই যে দেখুন, মাছের শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। এই যে দেখুন, আমি সবগুলি মাছের শেপ দিয়ে কেটে নিয়েছি। এখন আমি এইগুলাকে ভাজি করব, ভাজি করে রান্না করবো আর কি। তো এখানে আমি যেই কাবাবটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি সামান্য একটু সরষের তেল দিয়ে নিয়েছি। এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি।
আপনারা চাইলে এইভাবেও খালি খেতে পারেন। আর আমি এই পেঁয়াজ কুচি দিয়ে এটাকে রান্না করলে এটা খেতে আরও ভালো লাগে। তো আপনারা যে যেভাবে পছন্দ করেন। আর এই যে এই কাবাবটা যেটা, এটা যেটা ভেজেছি কোপ্তাটা, এটা আপনারা এই গরম গরম ভাতের সাথে খালি খেতে পারেন। এখন এই আমি হালকা বাদামি করে ভেজে নিব। হালকা বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা আর হাফ চা চামচ আদা আর 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। এটা একটু হালকা একটু ভেজে নিচ্ছি। আর দিব এই হাফ চা চামচ হলুদের গুঁড়া, যে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর এই যে এই হাফ চা চামচ থেকে একটু বেশি জিরার গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া। আমি এই হাফ টিস্পুন এই মরিচের গুঁড়া দিয়েছি, আর স্বাদ মতো লবণ। দিয়ে একটু আমি পানি দিয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এখন দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর ঝাল আপনারা যদি আরও বেশি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, কম খেলে আর একটু কমিয়ে দিতে পারেন, সেটা আপনাদের চয়েসের উপর নির্ভর করবে। আর বাকি সব মশলা ঠিক আছে। মশলাটা একটু ভালো করে হয়ে গেছে মশলাটা। এখন আমি কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি দিব না পানি। এখন আমি ভেজে রাখা এই যে আমি এই যে মাছের মাথা দুইটা ফেলি নাই, এটা আমি এই একটু ভেজে নিয়েছি, আমি সেই মাথাগুলি দিয়ে দিচ্ছি, কেন আমার কাছে ভালো লাগে একটু এই মাথা, সেজন্য আমি দিয়ে দিয়েছি আর কি। আর এখন দিয়ে দিব এই আমি আমার ভেজে রাখা এই যে মাছগুলো আর কাবাবগুলি, ভেজে রাখা কাবাবগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার একটু এই কাবাবের মধ্যে আলু দিয়েছিলাম, সেখানে কিছু আলু রয়েছে, মানে রয়ে গেছে, তো সেটা আমি এই যে কেটে দিয়ে দিচ্ছি, এটা আর ফেলি নাই।
এই যে এখন কিছুক্ষণ এটাকে রান্না করব। হয়ে গেল আমার মাছের কোপ্তা কারি রান্না করা। এই যে আমি নামানোর আগে কিছু ধনিয়া পাতা কেটে দিয়ে দিচ্ছি। তো আমার এই আইটেমটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার দিলুস কিচেনের পাশে থাকবেন। এরকম এই মজার মজার আইটেম পেতে হলে দিলুস কিচেনের পাশে থাকবেন। তো এই আইটেমটা আসলে আপনারা একদিন করে খেয়ে দেখবেন, এটা অনেক মজার, এটা খেতে খুবই ভালো লাগবে। এই আমার ছেলের রিকোয়েস্টে এই আইটেমটা করা। তো যাই হোক, আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আবার এরকম মজার মজার আইটেম নিয়ে আবার হাজির হব। আমি দিলুস কিচেনের পক্ষ থেকে। আপনারা আবার কিছু নিয়ে আসা পর্যন্ত আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, বাই।